এখন বলবো অর্গাননের 8 নম্বর সূত্র। 8 নম্বর সূত্রে আমাদের বোঝানো হয় যে রোগীর অনুভূত লক্ষণগুলি, রোগীর কষ্টকর লক্ষণগুলি অর্থাৎ রোগ লক্ষণগুলি সঠিক ঔষধ প্রয়োগের পরে যখন সে আর অনুভব করতে পারে না, তাকে আমরা আরোগ্য বলি। তাহলে আভ্যন্তরীণ বিকৃতি যা যে অবস্থা তার মধ্যে প্রকাশ পেয়েছিল, বাহ্যিক লক্ষণগুলি চলে গেল, অর্থাৎ আভ্যন্তরীণভাবে পরিবর্তন হয়ে গেল, তখন আর কিছুই প্রমাণ করার থাকে না যে তার রোগ লক্ষ্য, রোগ কষ্ট এখনো ভেতরে আছে। দেখো, সূর্য তলিয়ে গেল, অর্থাৎ অন্ধকার ঘনিয়ে এলো, আকাশে মেঘ করলো, অর্থাৎ সূর্যের কিরণ আমাদের মাটিতে আর ভালো প্রতীত হয় না। তাহলে ওখানে কিন্তু আর দেখার কিছু থাকে না, কারণ আমরা রোগের কারণ স্থূল কিছু শরীরের মধ্যে থেকে রোগ সৃষ্টি করছে, এই ধারণা কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞানের নেই। তার কারণ আমাদের হোমিওপ্যাথি ছাড়া আদার্স ট্রিটমেন্টে তারা সবসময় ওই আভ্যন্তরীণ কি বিকৃতি হলো, লিভার বড় হলো কিনা, লিভার চর্বি জন্মালো কিনা, স্টমাক বা ইন্টেস্টাইনে আলসার হলো কিনা, ইউট্রাসের মধ্যে বা ওভেরির মধ্যে পলিপস হলো কিনা, ইউট্রাস বড় হলো কিনা, লাংয়ের মধ্যে কতখানি শ্লেষ্মা জন্মালো, তার হার্টের বাল্ব ছোট হয়ে গেল না বড় হয়ে গেল, মেরুদণ্ডের মধ্যে হাড় কতখানি ক্ষয়ে গেল, এইগুলি নিয়ে ব্যস্ত হয়। কারণ প্যাথোলজির উপরে নির্ভরশীল কিন্তু অ্যালোপ্যাথটা। এই প্যাথোলজিটা আমি কিন্তু বারবার করে বলছি, এই প্যাথোলজিটা কিন্তু রোগ নয়, এই প্যাথোলজিটা হচ্ছে রোগ ফল। তার কারণ ঘুম থেকে উঠে কারোর কিন্তু লিভার বড় হয় না। একটা পেশেন্ট দীর্ঘ দিন ধরে, দীর্ঘ মাস বা দীর্ঘ বছর ধরে নন ফাংশন অফ লিভার চলতে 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 আস্তে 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 তার লিভারটা বড় হবে এবং লিভারের মধ্যে চর্বি জন্মাবে। Degeneration of liver, degeneration of heart, হার্টে চর্বি জন্মায়। তাহলে এই চর্বি জন্মেছে বলে হার্টের হৃৎপিণ্ডটায় শ্বাসকষ্ট হচ্ছে, লিভার বড় হয়েছে বলে তোমার হজমের প্রবলেম হচ্ছে, লিভারে চর্বি জমেছে বলে তোমার হজমের প্রবলেম হচ্ছে। এই কথাটা কিন্তু একদম সায়েন্টিফিক নয়।
তার কারণ আমি অসুস্থ বলে লিভারে চর্বি জমেছে, লিভারে চর্বি জমেছে বলে আমি অসুস্থ তা কিন্তু নয়। লিভারে চর্বি দ্বিতীয় পর্যায়ে, লিভার বড় হওয়া দ্বিতীয় পর্যায়ে। তার কারণ আমি বললাম যে ঘুম থেকে উঠেই কারোর লিভার বড় হয় না, ঘুম থেকে উঠেই কারোর ওই মেরুদণ্ডের হাল্ক হয়ে যায় না, স্পন্ডলাইসিস যাকে বলা হয়। তাহলে এগুলো হচ্ছে রোগ ফল। এই রোগ ফলটা কিন্তু রোগের কারণ না, রোগের জনক না। রোগের কারণ হচ্ছে প্রাণ শক্তি রোগ শক্তি দ্বারা আক্রান্ত হওয়া, প্রাণ শক্তি রোগ শক্তি দ্বারা আক্রান্ত হওয়া। এই রোগ শক্তি দ্বারা যখন আক্রান্ত হয় প্রাণ শক্তি, তখন রোগ শক্তির অধীনে প্রাণ শক্তি কাজ করে এবং প্রাণ শক্তি তার নিজের গতি অনুসারে সে আর কাজ করতে পারে না, পরাধীন হয়ে গেল। তাহলে রোগ শক্তি তাকে যেমন চালাবে, তার বডি সিস্টেম ফাংশনগুলি তেমন কিন্তু চলবে, অর্থাৎ অস্বাভাবিক চলবে, অর্থাৎ রোগ লক্ষণ প্রকাশ পাবে। তাহলে এই রোগ লক্ষণগুলি দূরীভূত হওয়া সমান সমান আভ্যন্তরীণভাবে সুস্থ হওয়া, এটাই কিন্তু প্রমাণ। আর ওর মধ্যে পোকামাকড় আছে কিনা, ওর মধ্যে ভাইরাল ব্যাকটেরিয়া আছে কিনা, ওর মধ্যে লিভার বড় আছে কিনা, ওটা কিন্তু দ্বিতীয়বার আর পরীক্ষা করে দেখার দরকার পড়ে না। তার কারণ আমরা কিন্তু পরীক্ষা করি না। আমাদের প্যাথোলজির উপরে হোমিওপ্যাথি কিন্তু নির্ভরশীল নয়। প্যাথোলজি দ্বারা রোগের নামকরণ করা যায়, কিন্তু ওষুধ নির্বাচন করা যায় না। একটা আমাশয় অন্তত 50খানা মেডিসিন আছে, একটা স্পন্ডলাইসিসের 40-50খানা মেডিসিন আছে, একটা মাথার যন্ত্রণায় 60-70খানা মেডিসিন আছে, আরো বেশি আছে। তাহলে কি হলো? তাহলে আমাদের কিন্তু প্যাথোলজি করে পাওয়া গেল ওই স্নায়বিক যন্ত্রণা, নিউরালজিক পেন, বলে দিল মাইগ্রেন হয়েছে তোমার, তোমার পলিপাস হয়েছে। তো এই পলিপাস হয়েছে বলে কিন্তু ওষুধ আমরা চয়েস করতে পারি না, মাইগ্রেন হয়েছে বলে কিন্তু আমরা ওষুধ চয়েস করতে পারি না। তার কারণ আমাদের ওষুধ চয়েস হয় ট্রিট the patient, রোগীর সর্বাঙ্গীন লক্ষণ কি বলে। তার কারণ যে ঔষধে জ্বর সারে সেই ওষুধ পাগল ছাড়ে, যে ওষুধ পাগল ছাড়ে সেই ওষুধ দাঁত ছাড়ে, যে ওষুধ দাঁত ছাড়ে সে ওষুধ মাজার যন্ত্রণা সারে, যে ওষুধ মাজার যন্ত্রণা সারে সে ওষুধ প্রস্রাবের জ্বালা কমিয়ে দেয়। তাহলে আমাদের রোগের নামকরণের উপরে ওষুধ হয় না, অর্থাৎ প্যাথোলজির উপরে আমাদের নির্ভর করে কোনো রোগের ওষুধ নির্বাচন করা যায় না। আমাদের ওষুধ নির্বাচন করতে হয় অস্বাভাবিক অদ্ভুত বিরল লক্ষণগুলি দ্বারা।
তাহলে এক কথায় রুগী এলো রোগ কষ্ট নিয়ে তাকে, এবং সেই ওষুধটা চেয়ে নিল। আমি আগের নাম্বার সূত্রে বলেছিলাম, তা ওষুধ চেয়ে নেওয়ার পরে যখন সঠিক ওষুধটা সে পেয়ে গেল এবং খেলো, তখন দেখা গেল দ্রুতভাবে তার রোগ কষ্টগুলি দূর হয়ে গেল। তাহলে সে যে সুস্থ হয়ে গেল, অর্থাৎ সূর্য যে তলিয়ে গেছে, অর্থাৎ সূর্য যে আকাশে নেই সেটা অন্ধকার দেখেই প্রমাণ করা যায়। তাহলে ওর জন্য আর ভেতরে আলাদা করে কিছু খোঁজ খবর করতে হয় না, বা মেশিনের মধ্যে মানুষটাকে পুড়ে দিয়ে নানান কিছু দেখা দেখির দরকার পড়ে না। আমি বলছি দেখা দেখির দরকার পড়ে শুধু ডিজিজকে ডায়াগনোসিস করার জন্য, অ্যানামনেসিসের জন্য না, ওষুধ নির্বাচন করার জন্য নয়। যাই হোক, তাহলে রোগ কষ্ট দূর হয়ে যাওয়া সমান সমান সুস্থ হয়ে যাওয়া, প্রাণ শক্তি তার স্বস্থানে ফিরে আসা। দেখো, অনেকে হয়তো বলতে পারে প্যাথোলজি না করলে তাহলে সার্জারি করবো কিরম করে, প্যাথোলজি না করলে তাহলে কাটাকাটি করবো কি করে? না, কাটাকাটিটাও বললাম রোগের সেকেন্ড স্টেজ বা থার্ড স্টেজে করতে হয়, সার্জারিক্যাল যে স্টেজ। আমি ডিজিজ ক্লাসিফিকেশনে তোমাদের দেখিয়ে দেবো। হ্যানিম্যান বলছেন একটা সার্জিক্যাল প্রথম দেখানো হয়, যেটা অ্যাক্সিডেন্টাল কেসে সার্জারি করতে হয় কিছু কিছু ক্ষেত্রে, আর একটা যে পার্মানেন্টলি অর্গানিক চেঞ্জ হয়ে গেলে সেখানে অপারেশন করতে হয়। পার্মানেন্টলি অর্গানিক চেঞ্জ মানে স্থায়ীভাবে যান্ত্রিক পরিবর্তন, এবং দেখা যায় সেখানে ওষুধ নির্বাচন করার মতো সেই রুগীদের অস্বাভাবিক অদ্ভুত বিরল লক্ষণ আর থাকে না। তাহলে আমরা হোমিওপ্যাথি কিন্তু ওই জায়গা পর্যন্ত গিয়ে থেমে যাই। কারণ ওই রুগীটা যদি সঠিক সময়ে সঠিক ডাক্তারের কাছে চিকিৎসা হতো, তাহলে কিন্তু তার আজকে ওই যান্ত্রিক বিকৃতিটা আসতো না, তার কিন্তু সার্জারি অর্থাৎ ওই ছুরির তলে যেতে হতো না। তাহলে রোগের থার্ড স্টেজ যখন পৌঁছে যায় তখন কিন্তু পার্মানেন্টলি অর্গানিক চেঞ্জ যদি হয়ে যায়, আর আরোগ্য করা হবে যে লক্ষণগুলি দ্বারা, অর্থাৎ অস্বাভাবিক অদ্ভুত বিরল লক্ষণগুলি মডালিটিস, সেই সমস্ত লক্ষণগুলি রুগীর দেহেতে আর থাকে না, রুগী বলতেই পারে না, তখন শুধু কমন সিমটমস বলে। যেমন ক্যান্সারের শেষ অবস্থায় জ্বলে যাচ্ছে জ্বলে যাচ্ছে, যন্ত্রণা হচ্ছে যন্ত্রণা হচ্ছে, খেতে পারছে না, ঘুম হচ্ছে না, ওষুধ দেন, প্রমাণ হলো ক্যান্সার, ওষুধ দেন। না, আরোগ্যকর ওষুধ সেখানে কিছু হয় না। কি ওষুধ হয়? উপশমকারক কিছু ওষুধ হয়, যেটা আমাদেরও হয়, অ্যালোপ্যাথরাও দেয়, এবং সেই ওষুধগুলি ব্যবহার করলে রুগীর জ্বালা যন্ত্রণা ব্যথা বেদনা কিছু উপশমিত হয়।
আর ওই ক্যান্সার যদি প্রথম অবস্থায় শুরু হয়, এক ফার্স্টে, রোগের নামকরণের দরকার নেই, রুগীকে যদি সঠিক ডাক্তারের হাতে থাকে এবং প্রথমেই দেখানো হয় যন্ত্রগত বিকৃতি হওয়ার বহু পূর্বে, তাহলে কিন্তু সেখানেই ট্রিটমেন্ট হয়ে যায়। তাহলে ওই চরম সীমায় অর্থাৎ রোগের তৃতীয় স্টেজে আর পৌঁছায় না। তাহলে আমরা এই সূত্রে কি বুঝলাম সারাংশ? আমরা সারাংশ বুঝলাম রোগীর অনুভূত কষ্ট সকল বা বাহ্যিক সাইন যখন আর থাকে না, রোগী যখন বলে আমি ভালো বোধ করছি, অর্থাৎ আমি স্বচ্ছন্দ ফিরে পেয়েছি, স্বচ্ছন্দ, ছন্দের তাল আবার ফিরে পেয়েছে। আগে অস্বচ্ছন্দ হয়েছিল মানে তাল কেটে গেছিল, এবার স্বচ্ছন্দ মানে ছন্দের তালে শরীর আভ্যন্তর সিস্টেম সব ফিরে এসছে, সে সুস্থ হয়ে গেছে। সেখানে পরীক্ষা করে বা প্যাথোলজি করে দেখার আর কিছুই দরকার পড়ে না। আমরা প্যাথোলজি নির্ভরশীল নই, আমরা সিমটমস এর দাসত্ব করি। ঠিক আছে, বোঝা গেল?